রাত্রি দুইটার দিকে কখনো শুনেছো যে কোনো ব্রাইড তোমাকে বুকিং করার জন্য ফোন করেছে? আগে হ্যাঁ, আমাদের সাথে কিন্তু এটাই হয়েছে। যদিও আমি দুটোর দিকে ফোনটা তোলার মতো অবস্থায় ছিলাম না, তখন ছিলাম আমি আমার স্বপ্নের দেশে। বাট তারপরের দিন ঘুম থেকে উঠে যখন আমি শুনতে পারি যে আজকেই ব্রাইডের বিয়ে, তখন আর যেহেতু লাকিলি আমি সেই ডেটটা ফাঁকাও ছিলাম, তার মধ্যে সবটা যখন শুনলাম বললাম যে না, তাহলে যাওয়াই যায় বিয়েতে সাজাতে। তো এখানে গিয়ে ব্রাইডের সঙ্গে এত সুন্দরভাবে মানে ব্যবহার কি বলবো, এগুলোর কথা কোন মানে না বলাটাই বেটার। কারণ এদের বাড়ি আমি এর আগেও এসেছি, মানে এর আগে এদের বাড়িটা একটা রিসেপশন ব্রাইড সাজিয়েছিলাম আমারই ফ্রেন্ডকে। তো ওই সাজটা এদের বাড়ি সবার পছন্দ হয়েছিল। তারপরে আমার এই মিষ্টি ব্রাইডটি ভেবেছিল যে বিয়েতে যদি সাজতেই হয় আমি ওই দিদির কাছেই সাজবো, নাহলে কারো কাছেই না। তো এই রকম দিনে এসে আমাকেও যে কেউ এতটা চাইতে পারে, এতটা ভালোবাসতে পারে, সেটা শুনে সত্যিই খুব ভালো লাগছিল। আর তারপরে দেখো সবাই কত ভালোভাবে কোঅপারেটিভ করছিল। আর তো এই জিনিসটা সত্যি মানে চাওয়ার বাইরে। আর এখন দেখো সবাই বেশ ভালো করে গল্প সল্প করছে। আর ওই যে আমার ওইদিকে বান্ধবীটা রুমা, ও হচ্ছে ওখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট্রিকশন দিচ্ছে আর কি, যে কীভাবে সাজবে না সাজবে এগুলোই আর কি। তারপরে আমিও ওকে সেইভাবে সাজাচ্ছিলাম, একটু গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। তার সঙ্গে তো খাওয়া দাওয়া তো আমাদের জমিয়ে চলছিল, কারণ আমার যা ওরা জানতো যে আমি স্প্রাইট খেতে পছন্দ করি, স্প্রাইট টাইট সব নিয়ে এসেছিলো, এই একটা ব্যাপার। তো ফাইনালি ব্রাইডকে আমরা রেডি করতে শুরু করে দিলাম। আর আজকের মিষ্টি ব্রাইডটি ছিল কিন্তু ডাস্কি ব্রাইড, তো ওকে আমি ডাস্কির মধ্যেই রেখেছি ওর লুকটা, শুধু আমি আই লুকটা ওকে একদম নিউট দিয়েছিলাম, যেহেতু শাড়িটা ওর একটু ডার্ক কালারের ছিল আর লিপস্টিকটাও আমি ডার্ক রাখবো, তার জন্য আমি ওকে আইশ্যাডোটা একবারে নিউট দিয়েছিলাম, মানে বর্তমানে যেটা ট্রেন্ডিং চলছে। তো প্রথম অবস্থায় কিন্তু সবাই ভেবেছিল যে আইশ্যাডোটা একটু বেশি হালকা হয়ে গেল, পরে আমি বললাম ঠিক আছে আমি আগে করি আইশ্যাডোটা, দেন তোমরা বলো, যদি তখন আরেকটু কালার লাগে আমি অ্যাড করে দিতে পারবো, বাট এখনই যদি গাঢ় করে ফেলি পরে তো আর আমি হালকা করতে পারবো না, বা যদিও হালকা করতে যাই অনেকখানি টাইম লেগে যাবে। আর বললাম না এখানে আমি যা বলি সবটা শোনে, পরে যখন সবটা শুনলাম ঠিক আছে চলে যাবে। আর এখন দেখো আমি ওর মুখে সুন্দর করে কিন্তু পাউডারটাকে সেট করে দিচ্ছি। আর দিতে দিতে আমি না ওই কাহিনিগুলো শুনছিলাম যে আমাকে কিভাবে ওরা ঠিক করেছিল। মানে ওরা কিন্তু প্রথমে আমাকে ফোন করেছিল কটা রাত্রি এই আটটার দিকে ফোন করেছিল, কিন্তু আমি তখন ছিলাম না ফোনের কাছে, আমি তখন গেছিলাম আর একটা মিষ্টি ব্রাইডের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করতে। আর এরা সেই সময় ফোন করেছিল, আর তখন ফোনটা আমার ছেলে ধরেছিল। তো সচরাচর আমার ফোন আমার ছেলে যখন ফোনটা ধরে মানে প্রচুর বদমাশ তো, অনেক অনেক কথা বলে ফোন কেটে দেবে, তাও মাকে ফোন দেবে না। তা আমাদের সঙ্গে এরকমটা হয়েছিল। তারপরে আমি যখন রাত এগারোটায় আমি ফোন নিয়ে বসি, তখন আমি দেখি যে না, ফোন ওরা ফোন করেছে। তাই আমি ভাবলাম যে না, ফ্রেন্ড যেহেতু ফোন করেছে কিছু তো দরকারেই ফোন করবে। পরে যখন কলটা ব্যাক করলাম, ব্যাক করার পরে আমি সবটা শুনলাম। শোনার পরে বললাম যে ঠিক আছে তুই দেখ, এখন তুমি দেখো এখন তো অনেকটাই আর কি সময় হয়ে গেছে তোমরা ফোন করার, যেহেতু কালকেই বিয়ে, যদি ওরা সে মানে ঠিক করে নেয় তাও তো একটা কথা আছে। পরে যখন দেখলো যে না সব ঠিকঠাক, মানে কিছু ঠিকঠাক করা হয়নি, দেন আমি ওকে আর কি আবার রেডি, আমি আর কি রেডি করার জন্য ওকে তখন মত দেই। আর সেই ব্যাপারটা আমি যখন শুনেছিলাম তখন বাজে হচ্ছে রাত আড়াইটে, আর সেই সময় আমি ফোনে ছিলাম না, আমি ছিলাম ঘুমে। আর ওরা তখন আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছিল। আমি ঘুম থেকে উঠে আর দশটা নাগাদ যখন মেসেজটা দেখি, কারণ ফোনের কাছে একটু কম থাকি আমি, যখন ফোন আসে তখনই থাকে। কিন্তু হ্যাঁ, আমি কোনো জিনিস যখন দেখি আমি সঙ্গে সঙ্গে কল ব্যাক করি বা নক করি, আবার নিজে থেকেই নক করি। এখনও সে মানে সেই জিনিসটা আমার নিজে থেকে নক করতেই কেন জানি ভালো লাগে। এখনও অতটা জায়গায় পৌঁছাইনি যে আমি নক করবো না আর। তার মধ্যে এখন যে দিনকাল চলে এসেছে, সবারই কিন্তু দিন শেষে একটা কাজ চাই, কারণ কাজের অভাব সবাইরই আছে। তো আমি ওকে পরে নক করে, নক করার পরে যখন জানতে পারি যে আজকেই বিয়ে, আজকে আমাকে তিনটার দিকেই যেতে হবে ওইদিকে, তখন আমি আর সময় নষ্ট না করে ফটাফট চলে যাই। আর ব্রাইডের মুখখানা দেখছো কি মিষ্টি। আর আমি কিন্তু কথা সবসময় একটু অগোছালোই বলে ফেলি, তোমরা প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। আর এখন আমি ওকে সুন্দর করে জুয়েলারিগুলো সেট করে দিচ্ছি। আর জুয়েলারিগুলো একদিনের মধ্যে যে এত সুন্দর সুন্দর জুয়েলারি ওরা অ্যারেঞ্জ করতে পারবে সত্যিই ভাবতে পারিনি। মানে সবগুলো জিনিস মিলিয়ে আমার মানে একটা পছন্দের লুক চলে এসেছিলো। আর এই লুকটার জন্য আমার মানে অনেক মানে অনেক ভালো লাগছিলো। তারপরে আমরা একটা শর্ট নিচ্ছিলাম, যে এই শর্টটা তোমরা হয়তো এর আগে দেখেছো, যে এই শর্টটা আমি কীভাবে নিয়েছি তোমাদের সঙ্গে এটাই এখন শেয়ার করলাম। তো চলো এবার তোমরা একটু ফুল লুকটা দেখে নাও, ফুল লুকটা কেমন হয়েছে। তারপরে কিন্তু আমার মিষ্টি ব্রাইড নিজের মুখে রিভিউটা দেবে, রিভিউটা শুনে তবেই তোমরা ভিডিওটা বন্ধ করবে, তার আগে একদম নয়। আর দাঁড়াও দাঁড়াও, আমি আগে নথটা সুন্দর করে সেট করে নিই, নাহলে এত সুন্দর নথটা কোথায় যাবে বলো। নথটা সেট করে নিয়ে ওর পুরো রিভিউ আমরা কিন্তু নেব। আর ওর টিকলিটা আমি আজকে এভাবেই পরিয়েছি, আর মুকুটটা আমি সবার পিছনে দিয়েছি। তোমরা দেখো তো এখন কেমন লাগছে, তার সঙ্গে ব্রাইডের কথাগুলোও শুনে নাও কি বলছে।
আচ্ছা, এবার বলো আজকে সেজে তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আমি আমার স্বপ্নের মানুষের কাছে সাজতে পারলাম, খুব ভালো লাগলো। Thank you.
Thank you, R সত্যিই ভালো লাগছে।
হ্যাঁ, ঠিক আছে, thank you.
ঠিক আছে, welcome.